রাসুল্লাহ সাহায্য কদরের রাতগুলোতে কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমল গুলো সেগুলো তো ছিলই ভাবে পাঁচটা কাজ কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুলের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জহুর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেট একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুল সাহা ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সাহা ইসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল সাহা ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আর অনেক পরে শুরু হয় রাসুল সাহা ইসলামের কর্মদিবস শুরু হতো বেশি একটি মিড নাইটে আসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে আশার পর পর ঘুমোতে যেতেন এক্সেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতের অ্যাসোসিয়েশন ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত যেতে নিয়ে বলেন রমাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইদা দাখাল আল আশরু আহিয়া আল লাইলা ওয়া আইফাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিযার রমাদানের শেষ দশক যখন আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমার আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত করতেনই করতেনি দাওয়া সদ্দাল মিজার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজার ইজার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধল তার মানে বুঝানো হচ্ছে রাসুল সাইয়্যিদ কমোরে ভালো করে লুঙ্গি বেঁধে বা কামসে বেঁধে আট-আট বেঁধে নামতেন শেষ 10 দিনের জন্য এই সময় তিনি মানে কি ওকে কেমন যেন চিন্তিত না সব সময় ইবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ 10 দিনে আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টেনজ ফরমাদানের এই বরকত আমরা हासिल করব এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে ইতিকাফ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রমাদানের শেষ 10 দিন ইতিকাফ করতেন আমুদাইন আয়েশরা রাদিয়াল্লাহু বলেন কানা ইয়া'তাকিফুল আশরা আল আখির মিন রমাদান রমাদানের শেষ দশকে তিনি ইতিকাফ করতেন হাতা তাওয়াফাহুল্লাহ ওনা রেন্তকের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি চালিয়ে রেখেছেন সুম্মা আকাফা আযওয়াজুহুম মিন বা'দি তারপরে ওনার স্ত্রীরা ইতিকাফ করেছে আরেকবার না এসেছে এই আটা কিশোর কুল্লাহ রমাদানে আইয়াম প্রতি রামাদানে তিনি দশ দিন এতে কাজ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিনে এতে কাজ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতে কাজ করেছিলেন মসজিদে নবজিদ তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাজ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাজ করতে পারি আমাদের আই আই এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কো তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন

সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরি লেখেন আই ও আর হুবিল কোরআন খুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আর আদাই ও আর ইদ মানে এটা ফ্রম বোথ সাইড আর বি শব্দটা এমন যে জিবুর ইসলাম শোনাতেন এরপর রাসুল ইসলাম জিবুর কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনে ক্রেসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে

বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দেবো তাহলে ক্যামুল লাইলটার অফিস আছে বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পর্ক করেছেন আমরা যেন প্রতি রাতে ক্যায়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কুরাণিক রিয়েসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময়ে সেজদাহ স্পেশালিস্ট সেজদাহ আফরাবাই এখনো আব্দুমের হরবী বাবু আসা রুপিহ দোআ বাঁদা যখন সেজদায়ে থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় দাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুদ সায়সলামের সালাম যদি আমরা খেয়াল করি বিশেষ করে কেমন লাইলে এত যে সুন্দর ছিল আম্মাজান আয়েশা দাদা তাহলে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মাজান রাসুসায়সলামের কেমন লাইল কেমন ছিল কিভাবে কেমন লেল করতেন তা আম্মাজান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আলা হোস্নি হিল না রাসুলের কেয়াম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুণনে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না আমাদের সেটাই বলেছিলেন ফালা তাস আল আন হসনি হিন্না মতুলি হিন্না আসসালামে রাতে নামাজ কেমুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমি জিজ্ঞেস করেন আমি বলে বুঝাতে পারবা সুবহানাল্লাহ আমাদের জন্য লম্বা সময় কেমুল লাইল করি আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না আরো বলেন কানা ইয়াকুমু হাততা লাইলি হাত্তা tatafattaqadama এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায় ধরে যাবে পা ফুলে যায় এটা করতেন না আসসালাম তমাদন আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ লিমা তাসনাউ হাদা ওয়াকাতুফিরা লাকা মা তাখদ্দাম মিন যামবিকা ওয়া মা তাখখর আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের জেদের উপরে আপনি তো আগের পরের সব গুনাই माफ আযুতু রাসূলাসুল গুনাই নেই তিনি নিষ্কাত এত কষ্ট কেন করেন আপনার আগের পরের সবই তো माफ করে দেয়া হয়েছে কেন করেন রাসূলুল্লাহ উত্তর করেছেন আফালা উহিব্বু আন নাকুনা আব্দান শাকুরা আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তাআলা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ এটা ছিল সংক্ষেপে রাশু সাহ ইসলামের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি পাঁচ নাম্বারে রাফু ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খুদ্ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ভেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন লাইন এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুর রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাপনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন আম্মাদে না এশা জিজ্ঞেস করেছিলেন সুল্লা আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে কি দোয়া করবি বলেন তা কলি না এসা তুমি বলবে আল্লাহ্মা ইন্নাকা আফু তহিব বললে আফোয়া আফোয়া আননি এইসা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবো হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে আল্লাহে হে আল্লাহ আপনি ক্ষমাসীন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসুল সাহেব শেখানোর দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং তার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহ প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবারও প্রশংসা আল্লাহ তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন গিরি জমদি অকাবিলি তাও আপনি আপনি ক্ষমা পছন্দ পছন্দ করেন করেন তো করাকে সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু এবং এই যে রিমাইন্ডার গুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি